ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখছেন না আমি সাজুগুজু করছি, কোথায় যাব বলুন তো? আমি যাব আজকে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, ওর বাড়িতে পুজো আছে। তো কালকে তো দোল, প্রত্যেকবার দোলের সময় যাই, কিন্তু আজকে কোনো কারণে হয়তো আগের দিন পুজো করছে, তো যেহেতু আজকেও পূর্ণিমা আছে তাই ওর বাড়িতে আজকে আমি যাব প্রসাদ খেতে। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, বেশ সেজে গুজে ভালো করে রেডি হয়ে নিচ্ছি, বন্ধুর বাড়িতে যাব, একাই যাব যদিও আমি। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন রেডি হই, আপনারা আমার সাথে থাকুন। আমি জানি না ওদের বাড়িতে গিয়ে আমি ভিডিওটা দিতে পারবো কিনা, কারণ অনেক লোকজন আসবে, যদি পারি তো চেষ্টা অবশ্যই করব। তো চলুন, সাজুগুজু মোটামুটি আমার রেডি হয়ে গেছে, এবার একটুখানি আমি বেরিয়ে পড়ি। তো আমি রেডি, এবার চলুন যাই। এবার আস্তে আস্তে ওপর থেকে নিচে নেমে গেলাম। এখন আমি জুতো পরবো, জুতো পরে এখন আমি বেরিয়ে যাব আমার বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। যদিও আমি হেঁটে যাব না, আমাকে বাড়ির সামনে থেকে অটোতে যেতে হবে, কিন্তু অটোতে ওঠার সময় আমি ভিডিও দিতে পারবো না, তার জন্য সরি। এসছি, এই যে সোমা, সোমা সোমা বলে বাড়িতেই এসছি, কিন্তু এখন ওকে দেখাবার আগে আমি আগে এসে প্রসাদ। আসল কথা, আমি সিন্নি খেতে এত ভালোবাসি, ও বাড়িতে সিন্নি করেনি, ভোগ করেছে, তার জন্য আমার জন্য পাশের বাড়ি থেকে সিন্নি এনে রেখে দিয়েছে।
তুই চলে আসলি বাবা, একবারও ডাকলিও না রে।
বাবা তুমি তো পাশের বাড়ি থাকো, তোমাকে আবার কি ডাকবো আমি?
এসে আবার খেতেও বসে গেলি। দেখ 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 এরকম দেখ দেখ, একা একা খেয়ে নিচ্ছে, একবারও বলে না।
খাবো না। আর ওর সোমা আমাকে,
সোমা, তুই ওকে ডাকলি সবাই মিলে একসাথে আসবো, তার জন্য ওকে একা আগে দিয়ে দিলি।
তো তুমি তো পাশের বাড়ি থাকো,
হ্যাঁ বাহ বাবা, এ কি, এটা ভারী অন্যায় সোমা।
আমাকে সোমা এখন দেখো সোমা, আমি আজকে আগে শোনো, আচ্ছা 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 শোনো শোনো, আমি যে আমাকে বলতে দাও না, আমি আমি সিন্নি
হ্যাঁ না না না, তা বলে হবে না, তা বললে হবে না, তা বললে হবে না, না এটা ভারী চিটিং, না এটা ভারী চিটিং। তুমি একা একা খাচ্ছ কেন? তোমাকে তো একা ডাকিনি, তোমাকে কি একা ডেকেছে?
বলতে দে আমাকে, আমি সিন্নি ভালোবাসি, তাই সোমা ওর আর একটা কার বাড়িতে পুজো হয়েছিল, সেখান থেকে আমার জন্য সিন্নি এনে রেখেছে, কারণ ও পুজো করেছে, ও সিন্নি বানায়।
পায়ের জুতো ওই সাইডে একটুখানি দিয়ে আমি পায়ে বাইরে নিয়ে আসি।
এই দেখো, ওর বাড়িতে পুজো, দুজনকে নেমন্তন্ন করেছে, আমাকে না নিয়ে এসে ও একা একা এসে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ওই সাইডে একটুখানি দিয়ে খিচুড়ি দিয়া তরকারি দিয়া।
বন্ধুরা ও পাশে থাকে, ও পাশের বাড়ি আত্মীয়, পাশের
এটা কি ঠিক তুমি বলো?
না, ও
হ্যাঁ, এটা কি ঠিক
বাড়ি,
অনেক জায়গায় খেয়ে এসছে।
তুমি বলো?
আর কত জায়গায় খেয়ে দেখেন পেটটা দেখুন খেয়ে মোটা করে এসছে।
আমি কোথাও যাইনি, আমি কোথাও যাইনি।
আমি।